This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আরো একবার TV9 বাংলায় আপনাদের সকলকে স্বাগত। সকাল 10টা, অর্থাৎ এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ 10টা খবর একেবারে অন the spot থেকে আপনাদের সঙ্গে সামনে নিয়ে এসেছি আমি মঞ্জিরা এবং আমার সঙ্গে দীপও রয়েছে। আর শুরুতে রামনবমীর খবরের দিকে নজর রাখতেই হবে। দীপ,
নজরে রাখবো রামনবমীর খবরে। আর যে যে রিপোর্টাররা, যে যে আমাদের সহকর্মীরা আমাদের সঙ্গে থাকবেন তাদের পরিচয় করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন সুমন মহাপাত্র, আমাদের সঙ্গে থাকবেন সুশোভন। তবে শুরুতেই যে বড় খবরে নজর রাখবো, যেমনটা মঞ্জিরা বলছিল, রামনবমীর খবরে। রামনবমী উপলক্ষে নিউ টাউনের রাম মন্দিরে শুভেন্দু অধিকারী, শুভেন্দুর সঙ্গে ছিলেন কামদুনির প্রতিবাদী মুখ টুম্পা এবং মৌসুমী কয়াল।
जटायुमरणं सुग्रीव संपातनं बाली निर्दलनं समुद्रतरणं लङ्कापुरी दाहनं पश्य रावण कुंभकर्णहननम् एतत् श्रीरामायणं नमो स्वनन्ताय सहस्रमूर्तये सहस्रपादाक्षिशिरोरुवाप्ते सहस्रनाम्ने पुरुषाय सात्वते सहस्रकोटि युगधारिणे नमः।
দেখতে পাচ্ছেন সেই ছবি। রামনবমী উপলক্ষে নিউ টাউনের রাম মন্দিরে শুভেন্দু অধিকারী পুজো দিচ্ছেন, দেখছেন সেই ছবি। আরো বিস্তারিত জেনে নেবো সহকর্মী রঞ্জিতের কাছ থেকে। রঞ্জিত, রামনবমী উপলক্ষে শুভেন্দু অধিকারী এটাই প্রথম মানে কাজ, এরপরে আর কি কর্মসূচি রয়েছে তার?
দেখো, রামনবমী যে নিউ টাউনের যে শোভাযাত্রা, অর্থাৎ নিউ টাউনের ram mandir থেকে শুরু করে নিউ টাউন VIP road ধরে দমদমের হনুমান মন্দির পর্যন্ত এই মিছিল হবে এবং এই মিছিলের পুরোভাগেই কিন্তু রয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তার নেতৃত্বে এই মিছিল শুরু হয়েছেন। রয়েছেন কামদুনির প্রতিবাদী মুখ অর্থাৎ টুম্পা, মৌসুমী কয়াল, রয়েছেন BJP র অর্চনা মজুমদার সহ একাধিক নেতৃত্ব এবং BJP র কর্মী সমর্থক এবং ভক্তরা পা মিলিয়েছেন এবং ধ্বজা নিয়ে এই মিছিল শুরু হয়েছে। এবং তুমি জানো যে রামনবমী শহর জুড়ে যে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে, মোতায়েন করা রয়েছে অতিরিক্ত পুলিশ এবং যে সকল বড় বড় রামনবমীর শোভাযাত্রা বেরিয়েছে তার মধ্যে একটি অন্যতম হচ্ছে এই নিউ টাউনের শোভাযাত্রা। তার জন্য কিন্তু অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং কলকাতা পুলিশের বাইরেও বাড়তি নজরদারি সতর্কতা অবলম্বন করেছে যেরকম বিধাননগর কমিশনারেটের পুলিশরা এবং কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে এই ধরনের পদক্ষেপ বলা হচ্ছে এবং বিভিন্ন জায়গা অর্থাৎ যেখান থেকে এই রামনবমীর মিছিল।
বুঝতে পেরেছি রঞ্জিত, তোমাকে অনেক ধন্যবাদ। আপাতত নজর রাখো পরিস্থিতির উপরে। নিউ টাউনের রাম মন্দিরের শুভেন্দু অধিকারী দেখতে পাচ্ছেন সেই ছবি। আজ শহর কলকাতায় শুধু একটি নয়, আরো একাধিক কর্মসূচি রয়েছে।
पश्य रावण कुंभकर्णहननम् एतत् श्रीरामायणं।
দীপ, তুমি যেরকমটা বলছিলে রামনবমীর ছবি দেখাচ্ছি আমরা এবং শোভাযাত্রা, একাধিক শোভাযাত্রা হবে এবং যেখানে শুভেন্দু অধিকারীর শোভাযাত্রা তুমি দেখাচ্ছিলে তাপস রায়, এবং এবারে উত্তর কলকাতার BJP র প্রার্থী তাপস রায় তিনিও আজ এই শোভাযাত্রার সামিল হচ্ছেন। ছবি দেখাবো আপনাদের। রামনবমী উপলক্ষে শহরের শোভাযাত্রা, এই মুহূর্তে যে ছবি আপনাদের দেখাচ্ছি, তাপস রায় এই শোভাযাত্রায় অংশ নিয়েছেন।
শ্রী রামচন্দ্রের আবির্ভাব দিবস আজকে, তো সুতরাং তার আশীর্বাদ নিয়ে জনসংযোগ আজকে সারা দিন চলবে রাত পর্যন্ত। পুলিশি নিরাপত্তা না নিরাপত্তার সেটা ওদের বিষয়, আমরা এখানে মানুষের কাছে যাচ্ছি, আমাদের ধর্মাবতার ভগবান রামচন্দ্রের জন্মদিবস আবির্ভাব দিবস পালন করতে। সুতরাং আমাদের তো আর কোনো উদ্দেশ্য নেই, তো সুতরাং সেটা নিয়ে আমাদের কোনো ভাবনা চিন্তা নেই। খুবই ভালো রেসপন্স, বিশেষ মানে আমি এতটা মানে সারা অভূতপূর্ব, মানে আশা করিনি, আশাতীত অভূতপূর্ব সাড়া।
দেখতে পাচ্ছিলেন তাপস রায় রামনবমীর শোভাযাত্রায় অংশ নিয়েছেন। শুধু BJP নেতারাই নয়, আজ গোটা রাজ্য জুড়ে একাধিক জায়গায় Ram Navami উপলক্ষে শোভাযাত্রা বেরিয়েছে, সেই ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। রাজ্যের দিকে দিকে রাম নাম স্মরণ করা হচ্ছে আজকে।
বিষ্ণুপুর, হাওড়া, উল্টোডাঙ্গা বিভিন্ন জায়গায় রামনবমীর শোভাযাত্রার ছবি আপনাদের দেখাচ্ছি। ইকো পার্ক, শুধুমাত্র শহর কলকাতা নয়, রাজ্যের বিভিন্ন জায়গাতেই এই রামনবমীর শোভাযাত্রার ছবি সকাল থেকেই দেখা যাচ্ছে। রামনবমীর ছবি আপনাদের দেখাচ্ছিলাম আমরা। আর এই মুহূর্তে সুশোভন আমাদের সঙ্গে রয়েছেন। সুশোভন রয়েছে হাওড়ায়। হাওড়ায় এর আগেও তুমি ছবি দেখিয়েছো আমাদের সুশোভন, এখনকার ছবিটা কি?
দেখো, যে প্রস্তুতি তোমায় কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম, এখনো সেই প্রস্তুতি চলছে। আর কিছুক্ষণের মধ্যেই এই শোভাযাত্রা বজরংবলী মন্দির, অর্থাৎ এইখান থেকে প্রায় 2 কিলোমিটার যে রাস্তা, সেই রাস্তা যাবে। এবং স্বাভাবিকভাবে এই মিছিলের একেবারে সামনের দিকে যারা উপস্থিত থাকবেন, লোকসভা এবারে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হাওড়া লোকসভার প্রসূন বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে মনোজ তিওয়ারি, অরূপ রায় এবং একাধিক নেতৃত্ব সায়নী ঘোষ, তারাও উপস্থিত থাকবে। স্বাভাবিকভাবেই এই মিছিলে তুমি দেখতে পাচ্ছ যে একেবারে যেমন তৃণমূল কংগ্রেসের যে দলীয় পতাকা তেমন সেটা যেমন রয়েছে, এবং বিভিন্ন কিন্তু এখানে পতাকা ব্যবহার করা হয়েছে। এবং বর্ণাঢ্য শোভাযাত্রার জন্য যে আয়োজন, সেই আয়োজন কিন্তু একেবারে প্রায় শেষের দিকে, এবং তারপর কিন্তু এই শোভাযাত্রা।
সুশোভন, দেখো এই যে শোভাযাত্রার আয়োজনের ছবি দেখাচ্ছ, প্রস্তুতির ছবি দেখাচ্ছ, এটা তো এর আগে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দেখা যায়নি, এবারে কেন, ভোটের আগেই বা কেন?
দেখো, নিঃসন্দেহে এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ, তার কারণ এই হলো প্রথম ছবি যা একেবারে ভোটের বলা যায় যে আঙিনায় দাঁড়িয়ে এই বিষয়টা কিন্তু বারবার স্পষ্ট হচ্ছে। যদিও যারা রাজনৈতিক মহল যেটা মনে করছে, যেহেতু লোকসভা নির্বাচন, সেখানে প্রচার খুব গুরুত্বপূর্ণ, এবং প্রচার করতে গিয়ে ঠিক যেই জায়গায় আমি দাঁড়িয়ে রয়েছি বা যেই জায়গা অবধি মিছিল যাবে, এখানে কিন্তু অবাঙালি ভোটার অনেক বেশি রয়েছে। তাই রাজনীতির কারবারিরা মনে করছেন যে অবাঙালি ভোটারদের কোথাও মন পাওয়ার জন্য তৃণমূলের তরফ থেকে কিন্তু একদিকে যেমন প্রার্থী, অন্যদিকে এলাকার বিধায়ক, তারা এই মিছিল করছে। অর্থাৎ এই যে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে কোথাও নিজেদের জনসংযোগ, কোথাও যে ভোটের বার্তা, সেই বিষয়টাকে কোথাও প্রাথমিক
বেশ বেশ বেশ, জনসংযোগ এবং প্রচার এর মাধ্যমেই রামনবমীর শোভাযাত্রা, এবং তাতেও BJP এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে টক্কর চলছে। নজর থাকবে আমাদের, সঙ্গে থাকুন।
আর এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর, তেলেঙ্গানার প্রাক্তন মুখ্যমন্ত্রী কেসিআর কে কমিশনের নোটিশ। কুরুচিকর মন্তব্যের অভিযোগে কেসিআর কে নোটিশ, কংগ্রেসের বিরুদ্ধে কেসিআর এর কুমন্তব্যের অভিযোগ।